পক্ষে থাকবে ইনশাআল্লাহ। জি, সবাই কোরআনের পক্ষে। চলুন এবার আল্লাহ তাআলা কি বলছে দেখুন। না বুঝেই তো হাত তুলে দিলেন, ঘটনা তো কিছু বুঝলেন না যে কি কড়া কথা বলবে এবার, এটা তো ব্যাপার। আমার হাতে আছে এটা কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলিফ লাম মিম সাদ। পবিত্র আল কোরআনে এরকম কিছু আয়াত আছে ছোট ছোট, আছে না? নুন, আলিফ লাম মিম, আলিফ লাম রা, তাহা, ইয়াসিন আছে আছে। এগুলোকে কি বলে? হরুফে মুকাত্তাআত, বাংলাতে বলে বিচ্ছিন্ন অক্ষরমালা, তাই না? এই শব্দগুলোর কোনো মানে মতলব আছে? আছে? নাই। আমি কোন এক বক্তব্যে বলেছি ইয়াসিন, এর নাম রাখা যাবে না। তা একজন আমাকে কমেন্ট করে বলছে তুমি পড়াশোনা জানো কিছু? আচ্ছা আমি তো জানি না, তা তুমি কিছু যদি জেনে থাকো তো বলো। বলছে ইয়াসিন কোরআনে আছে, রাখা যাবে না কেন? আজ এদের কোরআনে ফেরাউনও তো আছে, কোরআনে তো ফেরাউন নেই, তো ওইটা তোমার বেটার নাম রাখো। কোরআনেই যে আছে বলে সবকিছু যে ভালো বা সবকিছু সব জায়গায় করা যাবে, এটা তোমায় বললো কে? এটা কে বললো? আচ্ছা এবার আপনাকে একটা কথা বলছি, আহ কোরআনের সবকিছুই ভালো, ভালো না মন্দ? ভালো। আপনি রুকুতে গেলেন, নামাজ পড়তে পড়তে রুকুতে গেলেন, কি দোয়া বলবেন? সুবহানা রব্বিয়াল আজিম। ওইটা বাদ দিয়ে যদি বলেন ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নামাজ হবে বাতিল। কেন? ওটা তো কোরআনের সূরা বললাম আমি একটা, নামাজ হবে এই জায়গার জন্য সেটা। ইয়াসিন, ইয়াসিন শব্দটার কোনো মানে নেই, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। যে শব্দের মানে নেই সেটা কোনো নাম হতে পারে না, মাথায় থাকবে। অনেকজনের নাম রেখেছেন জাহাঙ্গীর, বাচ্চাকে রাখে না? আলমগীর রাখে, শাহজাহান নাম রাখে। একটা নামও চলবে না, একটা নাম চলবে না। যদি বলছে আপনি নতুন কথা বললেন, তাক আমি নতুন বলিনি, আপনি পড়াশুনো করেন না বলে এগুলো পান না। কি বললাম বুঝলেন? গোলাম মাবুদ, গোলাম মাবুদ নাম আছে না? আছে, নাম রাখা চলবে না। গোলাম রাসূল নাম রাখা চলবে না। গোলাম নবী নাম রাখা চলবে না। খুব সাবধান, নাম রাখার সময় বাচ্চা কাচ্চাদের খুব সাবধান। নাম রেখেছে শাহজাহান। শাহজাহান মানে দুনিয়ার বাদশাহ। দুনিয়ার বাদশাহ কে? কে? আল্লাহ। এই নামের ভিতরে শিরিক আছে, শিরিক। যদি বলছেন মৌলভী সাহেব এখন বয়স তো হয়ে গেছে পঞ্চাশ বছর, কি করব? কালকে আকিকা দিয়ে আবার নাম চেঞ্জ করে দেন।
কি বললাম বুঝতে পেরেছেন? কালকে আকিকা দিয়ে দেন, আকিকা দেন, দিয়ে নাম চেঞ্জ করে দেন। এই সমস্ত নামগুলো রাখার আগে, ওই জন্য আমি বারবার একাধিক বক্তব্যতে বলেছি, আমার ফোন নাম্বার ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে যারা পান, আরো অন্যান্য বক্তা বা আলেমদের ফোন নাম্বার যারা পান, আমার মেয়ের জন্য ভালো হবে, চলুন। আল্লাহ তাআলা তারপরে বলছেন কিতাবুন উনজিলা ইলাইকা, কিতাব যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করা হয়েছে। ফালা ইয়াকুনু ফি সাদরিকা যিকরান লিল মুমিনিন। আল্লাহ নবীকে বলছেন এই কিতাবের কথাগুলি মানুষকে আপনি স্পষ্টভাবে বলে দেন। এইটা বলে
পরে আপনার মনে যেন কোনো সংকীর্ণতা যেন না সৃষ্টি হয়।
কি বললাম বুঝলেন? অনেক লোক বলছে আল্লাহ কোরআন মাজিদে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কোরআন